তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর গণিতের প্রশ্নের এই সেটটা দেখব। তো এটা কিন্তু সেট 2, এর আগে একটা সেট 1 আপলোড করেছি। তো দুইটা সেট যদি তোমরা ভালোভাবে দেখো তাহলে আশা করি ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে এবং পরীক্ষায় অনেক কিছু কমন পেয়ে যাবা, বুঝছো? এবং এই প্রশ্নগুলোর অ্যান্সারও তোমাদের আমি দিয়ে দিব, টোটালি অ্যান্সারটা দিয়ে দিব যেন তোমাদের হেল্প হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবা। আচ্ছা দেখো, এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন আসবে 30টা, এক করে 30 নম্বর। জাস্ট তোমরা প্রশ্নটা দেখে নাও আর অ্যান্সারটা আমি শেষে দিয়ে দিব। দেখো জাস্ট তোমরা কয়টা পারতেছো, ঠিক আছে? জাস্ট কয়টা পারতেছো দেখো, আর অ্যান্সারটা আমি অবশ্যই শেষে দিয়ে দিব। আর ভিডিওটাতে একটা লাইক করে দিও তোমরা। দেন দেখো আমরা সৃজনশীল এবং বহু নির্বাচনী সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন অংশটা দেখি। তো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে তোমাদের 15টা, এর থেকে 10টা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে 20 নম্বর। তো সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর অ্যান্সার আমি দিব না, এগুলা তুমি বই বা গাইড বা তুমি যে অঙ্ক করছো ওই নিয়মটা দেখে অঙ্কগুলো সলভ করে ফেলবা। আমি তোমাদের সৃজনশীল প্রশ্নগুলোর অ্যান্সার দিব। তো সৃজনশীল প্রশ্ন আসবে ভাইয়া 8টা, 8টা থেকে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 10 করে, 5 10 50 নম্বর। আর একটা কথা বলি, এখানে বিভাগ আছে তোমাদের 4টা, 4টা বিভাগ থেকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। যে কোনো একটা বিভাগ থেকে তোমাদের একটা বেশি উত্তর দিলেই হয়ে যায়। তো ক বিভাগ পাটিগণিত অংশ, দেখো পাটিগণিতে দুইটা, এই যে পাটিগণিতে দুইটা সৃজনশীল থাকবে, আমাদের একটার উত্তর দিতে হবে বা দুইটাও দেওয়া যায়, বাট আমরা একটা দিব, ঠিক আছে? পাটিগণিত থেকে আমরা এখন অ্যান্সারটা দেখে নিই। এই যে দেখো তোমাদের সুবিধার জন্য এখানে অ্যান্সারটা দেওয়া হয়েছে, তোমরা জাস্ট অ্যান্সারটা দেখে দেখে করে ফেলো। অ্যান্সারটা দেখে দেখে তোমরা সলভ করে ফেলো। তারপর দুইয়ের অ্যান্সারটা দেখো, এই যে দুইয়ের অ্যান্সারটা, ওকে, দুইয়ের গয়ের অ্যান্সার এইটা। আচ্ছা তারপর আমরা 3 নাম্বার উদ্দীপকটা দেখি। দেখো 3 নাম্বার খ হচ্ছে, খ বিভাগ বীজগণিত অংশ। বীজগণিত অংশ থেকে দুইটা প্রশ্ন আসবে, দেখো 3 এবং 4। তো তোমাদের যে কোনো একটা দিলে হয় বা দুইটা যদি পারো দুইটা দিয়ে দিতে পারো, প্রবলেম নাই। আমরা দেখি এখানে প্রশ্নটা কি, এই যে দেখো 3-এর উত্তরটা দেখো, 3-এর ক এবং খ, দেন গ, তারপর 4-এর ক, খ এবং গ, ওকে। আচ্ছা তারপর আমরা দেখি যে জ্যামিতি অংশে কি আছে। দেখো জ্যামিতি, এই যে 5 নাম্বার এবং 6 নাম্বার উদ্দীপকটা হচ্ছে জ্যামিতির। জ্যামিতি থেকে তোমরা একটা দিবা, দুইটা দেওয়ার দরকার নেই, হ্যাঁ একটা দিবা। তো আমরা দেখি অ্যান্সারটা, এই যে অ্যান্সারটা দেখো, জ্যামিতির অ্যান্সারটা এই যে, এই যে দেখছো, এটা হচ্ছে তোমার জ্যামিতির অংশ, এই যে।
জ্যামিতির অ্যান্সারটা তো তোমরা তো এগুলো পারোই, তারপরে তোমাদের জন্য সুবিধা হয় তার জন্য অ্যান্সারটা কিন্তু দেওয়া আছে। তোমরা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, ঠিক আছে? ভিডিওতে একটা লাইক করে দিবা। তারপর আমরা দেখো, তারপর আমরা 7 নং তথ্য উপাত্ত 7 এবং 8 নং প্রশ্ন উত্তরটা দেখি। দেখো 7 নং, এই যে এখানে 7 এবং 8-এর উদ্দীপকটা দেওয়া আছে, আমরা এখন এর অ্যান্সারটা দেখে নেই। জাস্ট এগুলো পড়ো, দেখবে কমন নিয়মগুলো কমন পড়বে। আর অনেকের সেট যদি মিলে যায় তাহলে অবশ্যই হুবহু কমন পড়ে যাবে। আর তোমরা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবা। দেখছো, এই যে দেখছো এখানে অ্যান্সারটা দেওয়া আছে তোমাদের সুবিধার জন্য, তোমরা জাস্ট দেখে নিলেই চলবে। হ্যাঁ, তোমরা জাস্ট দেখে নিলেই চলবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট বা অন্য একটা বিষয়ের সেট নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো এবং ভালো একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষায় যাও। Thank you.